আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ওয়ালেটের সকল বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যখন ভিডিও করছি কিছুক্ষণ আগেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বক্তব্য রেখেছেন। আশা করি আপনারা সবাই ওনার বক্তব্য শুনেছেন। ওনার বক্তব্য যদিও স্পষ্টভাবে উনি বলেছেন যে জুন মাসের মধ্যেই, ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই নির্বাচন হবে, এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু ওনার বক্তব্যের যেই স্পিড, যেই পুরাটা সময় জুড়ে যে ফিরিস্তি টেনেছেন উনি, আসলে উনি তো দেশের মঙ্গলের জন্য কাজ করছেন, এটা আমরা বুঝি। কিন্তু এত বড় বক্তব্য যে উনি ভবিষ্যৎ বা যে শেখ হাসিনা সরকার যখন একচল্লিশ সাল পর্যন্ত দেশ চালাবেন বলছিলেন, ওইভাবে এরকম বিরাট ফিরিস্তি টেনে উন্নয়নের গল্প শুনে বক্তব্য রাখতেন। ঠিক ডক্টর ইউনূস সাহেবও ওইভাবে একটা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দেশের যেই সমসাময়িক বিষয়গুলো তুলে ধরেছেন, অনেকটা ওনাকে সাধুবাদ জানাই যে উনি সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে বলেছেন যে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে ইলেকশন হবে। এখানে কিন্তুটা হলো উনি যেভাবে উন্নয়নের বিভিন্ন রকম রোডম্যাপ, বিভিন্ন নির্বাচনের ব্যাপারে ওইভাবে কোনো রোডম্যাপ ঘোষণা করেননি। এটা হয়তো বিএনপির জন্য সুসংবাদ নাও হতে পারে, কারণ এদিকে সারা বাংলাদেশেই বিভিন্ন রকম গুজবের ছড়াছড়ি। আমরা আমি যখন কথা বলছি গত কয়েকদিন যাবৎ, বিশেষ করে সমন্বয়ক আবুল হাসনাত আবদুল্লাহ ক্যান্টনমেন্টকে ইঙ্গিত করে যে রকম বক্তব্য দিয়েছেন, আমাদের ব্যারিস্টার ফুয়াদ যেভাবে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধানকে জড়িয়ে, আসলে খুবই দেশের পরিস্থিতি কোথায় আছে, কিভাবে আছে, খুবই সংকটজনক অবস্থা আছে। এবং যেই জুলাই আগস্ট বিপ্লবে আমাদের যে চোদ্দশো শহীদ, তাদের রক্তের বিনিময়ে অর্জিত যেই আমাদের জুলাই আগস্ট বিপ্লবের একটা চেতনা, যে আমরা গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থায় ফিরে যাব, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ জুলাই আগস্ট বিপ্লব হয়েছে এবং সমন্বয়করা বিভিন্ন নতুন একটা দল করেছে, তাদেরও এক একজন এক একভাবে কথা বলছে। এদিকে শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। সব মিলিয়ে আসলে কোনো সুসংবাদ দেখি না। কিন্তু রমজান মাসে আমাদের দ্রব্যমূল্যকে যেভাবে ডক্টর ইউনূস সরকার নিয়ন্ত্রণ করতে পেরেছেন, এই জন্য উনি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আসলে ডক্টর ইউনূস সরকার আপ্রাণ চেষ্টা করছেন কিভাবে আমাদের দেশের একটা সুন্দর ব্যবস্থা করা যায়, কিন্তু বিভিন্ন রকম অ্যাঙ্গেলে বিভিন্ন রকম বক্তব্যের কারণে এবং বিভিন্ন ষড়যন্ত্রকারীরা তৎপর, বা এখনও যেই প্রশাসন প্রশাসন খুবই ভঙ্গুর অবস্থায় আছে, এই জন্যই দেশের পরিস্থিতি খারাপ। বিশেষ করে মানুষের একটা নিরাপত্তার অভাব আছে, ছিনতাই, রাহাজানি, বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, কারণ এত দুর্বল প্রশাসন দিয়ে দেশ চালানো কঠিন। তারপরেও আমি মনে করি দেশের যে পরিস্থিতি ছিল, ব্যাংকিং ব্যবস্থায় যে লুটপাট আওয়ামী লীগ সরকার করেছে এবং বিভিন্ন প্রতিটা সেক্টর যেভাবে ভেঙে পড়েছিল, সেখান থেকে ডক্টর ইউনূস যেভাবে আমাদেরকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসছেন বা মোটামুটি বলা যায় অনেকটা সফলতার সঙ্গে এগুচ্ছেন, বিশেষ করে কূটনৈতিক ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে, সব জায়গায়। কিন্তু যদি ডক্টর ইউনূস সরকার সব কিছু ঠিকভাবেই করে, উন্নয়ন বিভিন্ন রকম সব পরিকল্পনা ভালো করে, বাট নির্বাচন নিয়ে যদি সুস্পষ্ট কোনো তারিখ ঘোষণা না করে বা নির্বাচন কবে হবে এই ব্যাপারে যদি বিরোধী দলগুলোকে আশ্বস্ত না করতে পারে, তাহলে আসলে অরাজক পরিস্থিতি যে পরিস্থিতি আছে এটা যে ভালো উন্নতি হবে এই ব্যাপারে আমি সন্দিহান। আর আমাদের আসলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাই দেশটা শান্তিতে থাকুক। ইউনূস সরকার যে সরকারের ক্ষমতায় থাকবে, দেশটা যেন শান্তিতে থাকে এবং দেশের যাতে মানুষ নিরিবিলি ঘুমাতে পারে এবং কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি না ঘটতে পারে। কিন্তু এই ধরনের যে অস্থায়ী সরকার ব্যবস্থা কখনো ভালোভাবে মানুষের এই জীবনের নিরাপত্তা দিতে অনেকটা সফলতার সাথে কাজ করতে অনেকগুলো বাধা থাকে। এই জন্য একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যদি ভালো একটা নির্বাচন দিয়ে এই সরকার ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়, তখন আমরা বলতে পারবো সারা বিশ্বব্যাপী আমাদের যে সুনাম, সুখ্যাতি এবং যে আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাব, সে তারপরে আমাদের দেশের একটা স্থিতিশীল অবস্থার সৃষ্টি হবে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন জুন জুলাই ছাব্বিশ সালে জুনের জুন পর্যন্ত যে টার্গেট নিয়েছেন ভালো কথা, কিন্তু নির্বাচনের একটা সুনির্দিষ্ট প্ল্যান, কিভাবে নির্বাচন হবে, কারা কিভাবে ইলেকশন করবে, এটা যেন একটা সুন্দরভাবে একটা সুস্পষ্ট ধারণা দেওয়া হয় সবসময়, যাতে নির্বাচন কমিশনের সাথে বিরোধী দলগুলোর সাথে বৈঠক হয় এবং একটা নির্বাচনী যেই হাওয়া সারা বাংলাদেশে যাতে একটা নির্বাচনী হাওয়া বসে। আর আমি বিশেষ করে বলবো, তারেক জিয়াকে যেন দ্রুত, তারেক রহমান যাতে একটা বৃহত্তর দলের নেতৃত্ব দিচ্ছেন, উনি যাতে বাংলাদেশে দ্রুত আসতে পারে সে ব্যাপারে সরকারিভাবেও ব্যবস্থা নেওয়া দরকার যে তারেক রহমান একটা সুন্দর পরিবেশ নিয়ে বাংলাদেশে এসে দলটাকে অন্তত সে নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ বৃহত্তর দল সারা বাংলাদেশে এই সংগঠনের তৃণমূল পর্যন্ত অনেক বিশাল দল, এটাকে নিয়ন্ত্রণ করা আসলে খুবই কঠিন। যদি তারেক জিয়া যদি বাংলাদেশে এসে দলটাকে ভালোভাবে স্ট্রংলি কমান্ড করে, আমার মনে হয় দলীয় যেই সমস্যাগুলো আছে এটা সমাধান হয়ে যাবে। আর মোটামুটি ডক্টর ইউনূস আজকের ভাষণ চমৎকার। উনি মনে হচ্ছিল যে আমাদের মোটামুটি সরকার স্থিতিশীল, যেই পলিটিক্যাল গভর্নমেন্ট যেভাবে বক্তব্য দেয় সেভাবেই বক্তব্য দিয়েছেন যে দেশের এই উন্নয়নের ফিরিস্তি, তারপরে কি কি কাজ করেছেন, এটা ভালো। আমি মনে করি উনি ওনার একটা যোগ্য নেতৃত্ব আছে। আর ভবিষ্যতেও উনি এই দেশের জন্য যে সরকারে আসুক, ডক্টর ইউনূস সাহেব সরকারের সাথে ছায়া সরকার হিসাবে থাকবেন, যাতে উনি সেবা করতে পারেন। আর যেই নতুন দল হাসনাত, সার্জিস, এদেরকে বলবো আপনারা আরও ঠান্ডা মাথায় দল গোছান এবং আপনারা নির্বাচনে যাবেন, আপনাদের নিজের দলের একটা যেই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, যাতে ভবিষ্যতে একটা সুন্দর নির্বাচন হয়। এটাই আমার আজকের মূল বক্তব্য। এবং সেনাপ্রধান, আসলে সেনাপ্রধান একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে নিজেই নিজের থেকে পদত্যাগ করা উচিত এবং রাষ্ট্রপতির ব্যাপারে রাষ্ট্রপতি নিজের থেকেই কিভাবে নিজে পদত্যাগ করে চলে যেতে পারেন, কারণ এক বিতর্কিত অবস্থায় ওনারা দুইজনেই বিতর্কিত, তো ওনারা নিজেদের মান ইজ্জত বজায় রাখার জন্য ওনারা যেভাবে সবার সাথে আলোচনা করে সবার সাথে ঐক্যমত পোষণ করে নিজেরা পদত্যাগ করে চলে যাওয়া উচিত আমি মনে করি। কারণ ওনারা ক্ষমতায় থাকলে ওনারা যতই ভালো কাজ করুক ওনাদেরকে অনেকেই সন্দেহের চোখে দেখবে। তো এই পরিশেষে বলবো আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল এবং আমাদের দেশটা যাতে সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় থাকে, ইনশাল্লাহ আগামী দিনে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটা শেষ করছি। বন্ধু, আপনাদের প্রতি অনুরোধ থাকলো আমার ইউটিউব চ্যানেলটি, এটা নতুন চ্যানেল, আমার কৃষি টিভি ক্লাসিক পুরনো চ্যানেল আছে, ওটা মনিটাইজ চ্যানেল, অনেক বড় চ্যানেল। আর এই আমার নামের উপর যে Monirul Islam চ্যানেলটি, এটা নতুন, এটা অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।